দেখেন আমার মাছ, দেখেন এই বালতি ধোয়া হয়। 13 কেজি মাছের দাম যদি 500 টাকা কেজি হয় তাও 7000 টাকা।
সবুজ ভূমির সকল প্রিয় ভিউয়ার্সকে জানাই আসসালামু আলাইকুম। ফেসবুক এবং ইউটিউব থেকে, দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকেই দেখছেন সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটি একটু মাত্র যদি ভালো লেগে থাকে আপনাদের, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন তাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটি শেয়ার করে আমাদের পেজটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমরা বন্ধুরা দেখতে চলেছি গ্রামীণ জীবনের ক্যানাল থেকে মাছ ধরার দৃশ্য। এই ভিডিওটি পেতে সাহায্য করেছেন আমাদের শ্রদ্ধেয় আজিজুল হক ভাই। আমাদের সবারই কম বেশি গ্রামে এই ক্যানালে মাছ ধরার স্মৃতি রয়েছেন। যাদের যাদের এই স্মৃতি মনে পড়েছে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন স্মৃতির সঙ্গে জড়িত আপনার কোনো বন্ধু যদি থেকে থাকে তাকে কমেন্টে মেনশন করে অবশ্যই জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আজকের এই মাছ ধরার দৃশ্যটি দেখতে থাকি।
মেশিনে কি মজা হয়, আমার জাল বেটি জেব টানলি ওই কলাম আমার বাড়িতে জের আছে বান্দা যে খাটা গানি।
ছোট ছোট কুমির কুমির বেশি আর।
ও আমারে এই ক্যানালটা দিয়ে দে, তোমরা মাছ মারি মারি খাবা। আমরা কাল দেখেন আমার মাছ, দেখেন এই বালতি ধোয়া হয়নি, এই বালতিটাকে 9.5 কেজি হবে না।
দাঁড়াও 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 দাঁড়াও।
আর ওই গাবলা মানে 3 কেজি মতো হবে। আর এই
এই সমুদ্র
13 কেজি মাছের দাম যদি 500 টাকা কেজি হয় তাও 7000 টাকা।
এই দেখো,
আর সবাই ভোট। ওরে কইছি, ও মাছ গো, মাছ দেখে লোভ লেগে যাচ্ছে।